রিমান্ডের মধ্যে এক নাস্তিক টাইপের এক অফিসার একদিন কথা প্রসঙ্গে হঠাৎ জিজ্ঞাসা করলো, এই যে আপনারা হুজুররা মানুষদেরকে জাহান্নামে ঠিকাদারি জাহান্নামের বলে ঘোষণা দেন, তাদেরকে কিসের ভিত্তিতে দেন? আপনারা কি জান্নাত জাহান্নামে ঠিকাদারি নিয়েছেন নাকি? আমি বললাম প্রশ্নের মানেটা কি? জান্নাত জাহান্নামে ঠিকাদারি নিয়েছেন কথার অর্থটা কি? বললো এই যে আপনারা বলে দেন সব নাস্তিক সব অমুসলিম যাবে জাহান্নামে আর ইমানদাররা যাবে, আপনারা হুজুররা যাবেন জান্নাতে, কেন? আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান না? আল্লাহকে চাইলে আপনাদের সব হুজুরদেরকে ধরে জাহান্নামে ফেলে দিতে পারেন না, আর সব নাস্তিকগুলোকে ধরে ধরে আল্লাহ জান্নাতে দিয়ে দিতে পারেন না? বলেন যে পারেন না। যদি বলেন পারেন না তাহলে কিসের হুজুর হলেন আপনি? আপনি তো মুসলমানই না। আর যদি বলেন আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ যা চান তাই পারেন, তাহলে এতটা কনফিডেন্সের সাথে কিভাবে বলেন যে মুসলমান হলেই শুধু জান্নাতে যাবে, না হলে জান্নাতে যেতে পারবে না? আল্লাহ যেহেতু সব পারে, তাহলে আল্লাহ ধরে আপনাদের সব হুজুররাও জাহান্নামে ফেলতে পারে, সব নাস্তিক বেঈমানগুলোকে নিয়ে নিয়েও জান্নাতে ঢুকাতে পারে। এটা আল্লাহর উপর ছেড়ে দিলেই চলে। তো কে জান্নাতি কে জাহান্নামে ফতোয়া না দিলে চলে না? আমি এক বাক্যে জবাব দিলাম, ওদেরকে তো লম্বা চড়া বয়ান দেওয়ার সুযোগও নাই, আর দিয়ে বোঝানোরও কোনো সুযোগ নাই। এক বাক্যে জবাব দিলাম যে আল্লাহ সর্বশক্তিমান এই কথা জেনেছি কিভাবে? জেনেছি কোরআন মাজিদের মাধ্যমে, আল্লাহর কালামের মাধ্যমে। যেই কালামের মাধ্যমে জেনেছি আল্লাহ সর্বশক্তিমান এবং জানার মাধ্যমে এই বিষয়ের উপর ঈমান এনেছি, একই কালামের মাধ্যমে এটাও জেনেছি আল্লাহ সদা সত্যবাদী, আল্লাহ কখনো ভুল বলেন না, কখনো মিথ্যা বলেন না, কখনো অবাস্তব কিছু বলেন না। আল্লাহর শক্তির উপর যেমন ঈমান রাখি, আল্লাহর প্রতিটা বাণীর সত্যতার ব্যাপারেও একই রকম ঈমান রাখি। ঈমানের মধ্যে কোনো ধরনের পার্থক্য আমরা করি না। তো আল্লাহ সব পারেন, নিঃসন্দেহে পারেন, কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ যে এই অমুসলিমগুলোকে যারা ঈমান ছাড়া মরবে এদেরকে যে জান্নাতে ঢোকাবেন না, কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন। তখন এই আয়াতটা আমি পড়লাম যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহ বলে দিচ্ছেন যে ব্যক্তি শিরিক করবে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। তা আল্লাহ যদি বলেন জান্নাতকে হারাম করে দিয়েছেন, এরপর আমি যদি বলি সে জান্নাতে যাবে বা যেতে পারে, তাহলে আল্লাহর বাণীকে তো অস্বীকার করলাম, ইমানদার থাকবো কিভাবে? তা আল্লাহ সর্বশক্তিমান এটাও মানি, আর আল্লাহ যে মুশরিকদেরকে অমুসলিমদেরকে জান্নাতে ঢোকাবেন না এটাও মানি।